মুন্সিগঞ্জ হচ্ছে ধানের শীষের জেলা, জাতীয়তাবাদের জেলা, শহীদ জিয়াউর রহমানের জেলা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জেলা, দেশনায়ক তারেক রহমানের জেলা। বন্ধুরা আমার, আজকে আপনারা নেতা কর্মীদের অবস্থান থেকে বুঝতে পেরেছেন, অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে নেতা কর্মীরা আজকে দুইজনকে সংবর্ধিত এবং আজকে শহীদ জিয়ার মাজারে পুষ্পার্ঘ পুষ্পার্ঘ অর্পণ এবং ফাতেহা পাঠ করার জন্য এখানে উপনীত হয়েছে। বন্ধুরা আমার, অনেক রক্ত স্রোতের বিনিময়ে আজকের এই রাজনৈতিক পরিবেশ, অন্তর্বর্তীকালীন সরকার তারা আজকে ক্ষমতায় আছে। বন্ধুরা আমার, আমরা চাই আগামী দিনে গণতন্ত্রের বিকাশ এবং গণতন্ত্রের সত্যিকার যে মুক্ত পরিবেশ, যেখানে কথা বলা যাবে নির্ভয়ে, যেখানে মিছিল করা যাবে নির্ভয়ে, যেখানে রাজনৈতিক সভা সমিতি করা যাবে নির্ভয়ে, সেইটার জন্য এক রক্ত ঝরা আন্দোলনে ষোলো বছর বিএনপির অসংখ্য নেতাকর্মী আত্মদান আর তাদের রক্ত ভেজা শার্টের বিনিময়ে আজকের এই পরিবেশ। বন্ধুরা আমার, আমরা একটি পর্যায় পার করেছি গণতন্ত্রের, এখন চূড়ান্ত পর্যায়ে আমাদেরকে আসতে হবে। অবাধ সুষ্ঠু নির্বাচন, বিচার বিভাগের স্বাধীনতা, আইনের শাসন আমাদেরকে নিশ্চিত করতে হবে। আজকে আপনাদের মাধ্যমে বলতে চাই, এই দেশে যেন কোনো বিক্ষোভ, কোনো আন্দোলন যাই হোক না কেন, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী শটগান বের করে আপনার গুলি করে যে হত্যার যে দৃষ্টান্ত শেখ হাসিনার পুলিশ বাহিনী দেখিয়েছে, সেই আন্দোলন দমানোর জন্য অথবা যে কোনো রাজনৈতিক কর্মসূচিকে দমন করার জন্য গুলির ব্যবহার, শটগানের ব্যবহার চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে। এখন থেকে কোনো বর্বর শাসন, কোনো বর্বর আইন প্রতিষ্ঠিত করা যাবে না। আবার শেখ হাসিনা তার বর্বর শাসন ফিরে পাওয়ার জন্য মরিয়া, উনি আর আরেকটি পার্শ্ববর্তী দেশ থেকে আশ্রয় পাচ্ছেন। আশ্রয় পেয়ে তিনি নানা ধরনের বাংলাদেশের ভেতর উস্কানিমূলক কাজ এবং চক্রান্ত করার জন্য তার নেতা কর্মীদেরকে নির্দেশ দিচ্ছে। কিন্তু জনগণের সাড়া না পেয়ে এখন তারা হরতাল আর অবরোধ করছেন অনলাইনে, জনগণের মধ্যে যেতে পারছেন। ওই উনার রক্ষাকারী বাহিনী কোথায়? তার যুবলীগ, ছাত্রলীগ কোথায়? তার র্যাব, পুলিশ, যাদের দিয়ে নির্বিচারে গণতান্ত্রিক শক্তির রক্ত ঝরিয়েছেন, লাশ করেছেন মাসুম বাচ্চা।